বাবা
একে খুব খুব খুশি আমি, মহা খুশি।
মহা খুশি। ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, সবাই আমার জন্য দোয়া করবেন। সাইকেল পেলে আমি কুন্দর বাস স্ট্যান্ডে যাচ্ছি আমার SelfieStore নিয়ে। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে ভালো বেচা কেনা হয় এবং সুন্দর পরিবেশ তৈরি হয়।
হচ্ছিল তো।
ভাই ধরেন তো ইয়া করছে, টিকিট করছিল, এই যে টিকিট, এই টিকিটগুলো সব ঢালনো। এটির নাম আছে, গ্রামের নাম আছে, মোবাইল নাম্বার আছে। আর আগে আসো, টিকিট দেখাও তুমি। হ্যাঁ, এর ভেতরে দেখাও। লাড়ছে না, লারেন তো না, লারেন তো আবার কই যে লারেনি।
হ্যাঁ, ঘাটে ঘাটে যাও,
হ্যাঁ লারেন, আপনার সাবল মারেন
ঘাটে যাও।
দুইশো টাকা লোক তিনশো টাকা দিও, ভিডিও করে লিচ্ছা।
আর বাকি থাকলো কেউ না, আর মা লাগবে না, আর মা লাগবে না।
না না
হ্যাঁ, এটি নিয়ে আমরা পাঁচটা পাঁচটা তুলবো। কয়টা তুলবো?
পাঁচটা
পাঁচটা তুলবো। পাঁচটা তুলে ওই পাঁচ আবার পাঁচ জনকে আমি দেওয়া পাবো না ভাই।
পাঁচজন পাবি।
গত সপ্তাহ আমার হাজার বাহান্ন টাকা লাভ হচ্ছে।
এ
এটি নিয়ে পাঁচটা তুলবো, পাঁচটা তুলবো, পাঁচটা তোলার পর থেকে ওই পাঁচটার মধ্যে একটা তুলবো, ওটা বাদ, আরেকটা তুলবো, ওটা বাদ, লাস্টে যেটা থাকবি তাকে মামা ভাইনা গামছা চার হাত দেবো, যার বাজারে একশো সত্তর টাকার দাম। হ্যাঁ দেখি একটা তুলেন তো, মেলান না দান, একটা তোলেন বাজান, মেলাবেন না, একটা নেন। হ্যাঁ এমনি দেখেন না, দেখেন না, একটা তোলেন, একটা তোলেন, একটা তোলেন। হ্যাঁ আপনি একটা তোলেন, আপনি একটা তোলেন। কটা হলো?
এদিক তিনটে আছে, আর একটা চললি হচ্ছে, পাঁচটা হলো। এই পাঁচটা আছে লাও, এখন পাঁচটা আছে,
পাঁচটা হলো। কটা কটা হাত আল করেন তো কয়জন?
পাঁচটা আছে,
কটা? এক দুই তিন চার, আর একটা পাঁচ। এটা ফেলে দিন। হ্যাঁ আছে। এটা কিসব করেছি?
এটা কেমন করে বুঝবেন আমি কোনটা
আরে আপনার তো দেবো না, আপনার তো ওটা নাম আছে। কটা কটা হলো? চারটে, আরেকটা কটা?
চারটে।
পাঁচটা। এখন আর ওর ভেতরে ঘাটেন। হ্যাঁ একটা তোলেন, একটা তোলেন। হ্যাঁ হ্যাঁ তুলে দেখেন তো, ওটা দেখেন তো, ওটা কি, কার নাম? ওটা বাদ করলে ই করলে পাচ্ছে না, ই পাচ্ছে না। নাম কি? ও শরীফুল ভাট গ্রামের। এ ভাইটা বাদ হয়ে গেল, শরীফুল ভাট গ্রাম। মোবাইল নাম বললাম না, শরীফুল ভাট গ্রাম, এটা বাদ হয়ে গেল।
তোর শালা ফাল দাও, তারপরে দেখি। আচ্ছা ঠিক আছে, তারপরে চলো।
আপনি একটা তোলেন তো।
একটা তুলছে না দুটা?
ওটাই ওটাই ধরছিল, ওটাই।
হ্যাঁ, ওটাই ধরছিল, ওটাই। আইরে রানা, রানা বিজরুল, এটা রানা বিজরুল, মোবাইল নাম্বার
এটা গেছে বাদ।
যাই লাস্টে তুলবি তারই হবে, এটা জানাই যাচ্ছে।
দেওয়া আছে, বাদ বাদ হয়ে গেল। রানা বিজরুল বাদ হয়ে গেল। হ্যাঁ, আর কটা আছে?
কি হয়েছে?
আর তা এখনো তিনটে আছে।
তিনটা, একটা আর একটা তুলে নিতে।
এ এ কি সকালবেলা টুপি মাথা দেখলে কি লাগাইছেন?
আসসালামু আলাইকুম।
এটা লটারি কি আপনি এই টুপি টুপিতে যাই আছে?
না না, লটারি না, এটা কি উমর ফারুক আতাইল। উমর ফারুক চেনেন না? আতাইলে উমর চেনে না, সবাই চেনে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
উমর আতাইল, উমর ফারুক বাদ হয়ে গেল বারে। আর কটা আছে?
তাহলে কে পাবি?
আর দুটা। এই লাস্টেরটাই থাকবে, এটা বাদ হয়ে যাবে।
লাস্টে যাবে থাকবি, লাস্টে যাই তুলবি ওটাই।
হ্যাঁ ভাই,
তুমি তো আগেই কথা, যাই লাস্টে তুলবি তাই পাবি। না না তাই হবে না।
সেটাই পাবি। হয় হয়। এ মিজান খাদাস, মিজান চেনেন?
এটাও বাদ,
খাদাসের বাদ।
এটাও বাদ, এটাই।
কি এটা?
এটা না আপনি চেনেন বড় ভাই, এটা তোলেন না গা।
কিসের কিসের
সুবহানাল্লাহ। এই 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 সবাই তো আমার প্রিয় ভাই, এটা পঁচাত্তরটা সবাই প্রিয়। এ বাগান আপনি দিতে তোলেন, এ বড় ভাই আল্লাহ বুঝতে পারছে না যে ওই দিতে তোলেন না, এই জন্যই পাবি।
কি এটা কি বুঝলাম না।
বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
ইস দেখো এটা না আমাদের জান পাই।
নজরুল বিজরুল, নজরুল বিজরুল পাশে মোবাইল নাম্বার কার আছে?
এ শালা
আমি একটা মিনিট ফোন আমি জানতাম।
কি কি এটা কি বুঝলাম না।
নজরুল বিজরুল, এই হয় নজরুল বিজরুল, নজরুল পাশে নজরুল বিজরুল।
এটা হলো কি, যে লাস্টে যাই তুলবি তাই পাবি।
Zero one
বিজুল ছাড়া কেউ টিকিট কাটনি দি।
ওটাই ওটাই সেটা
কন কন
কে জানে, ওই বাদ বাকিগুলো খুলে দেখো,
খবর হলাম
বাদ বাকিগুলো খুলে দেখো।
না তো বসো তো, এ বসো তো, খালি বিজুল বিজুল ওঠে কেমন, বিজুলের লোক সব ফোন যাচ্ছে।
এ বিজরুল গুটি গো, খালি বিজরুল কে এ ঠিকের গুলো গুটি গেল।
একচল্লিশ।
হ্যাঁ,
কি ফোন দিতে করা লাগবে?
একটা আমাকে
কি এটা টাকা দিয়ে নাকি?
এলে এলে এখানে লোক
এটির মাল কিনবি তাই পাবি।
হ্যাঁ, প্রতি সপ্তাহে
নাম লিখে নিয়ে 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 আসছে, যে পাই আমাকে নদী পায় চালান আছে। এটি যাই লাস্টে তুই তাকি দাও
টাকা টাকা কই টাকা?
হ্যাঁ।
না না, টাকা ছাড়া কি এটা এমনি
এমনি দিচ্ছে একটা করে, এটা দিবি এমনি
এমনি দিচ্ছে মানে কেমন এমনি?
বুঝবে না বড় ভাই।
হ্যালো, আসসালামু আলাইকুম।
যার নাম উঠবি একটা করে এমনি তাক দিচ্ছে।
হ্যালো, আসসালামু আলাইকুম মামা, আপনার নামে তো নজরুল মামা।
জি বাবা, ইয়াস, জি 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 জি, সেটাই তো বলো।
আপনার সকালে যখন ফোন দিয়েছিল ধরলেন না গা, তাই কে ধরছিল?
আমি ছিলাম না। এ ইয়াস, আমার মেয়ে ধরছিল।
ও পরে আবার ব্যাক করছেন আসিয়া।
হ্যাঁ, আমি ব্যাক করছিলাম।
তা আমরা কি করলো?
বলতে তো আপনি একটা গামছা পাইছেন।
গামছা।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তো ইয়া আপনি যে একটা আমার মনে এই সেলফি স্টোরের পক্ষ থেকে একটা গামছা দিলাম, হ্যাঁ, তো আপনি খুশি না বাবা?
হ্যাঁ, একে খুব খুব খুশি আমি, মহা খুশি।
মহা খুশি।
ইয়াস,
তো ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন, বেচা কেনা যাতে আরো হয়, আরো আমি যাতে মানুষের এরকম মাঝে মধ্যে ভালোবাসার খাতিরে দিতে পারি।
হ্যাঁ অবশ্যই।